সিলেটে বিএনপির উদ্যোগে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্ত বিষয়ক কর্মশালা চলছে। সকাল দশটা থেকে শুরু হওয়া এই কর্মশালায় প্রশিক্ষক হিসেবে রয়েছেন দলটির কেন্দ্রীয় প্রশিক্ষণ কমিটির সদস্যরা। এতে অংশ নিয়েছেন সিলেট বিভাগের পাঁচ ইউনিটের সিনিয়র নেতারা। এছাড়া বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আয়োজকরা জানান, রাষ্ট্র সংস্কারের ধারণা তৃণমূল পর্যন্ত ছড়িয়ে দিতে এই কর্মশালা। এদিকে বেলা তিনটায় কর্মশালায় বক্তব্য দেওয়ার কথা রয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
প্রশিক্ষকরা এই একত্রিশ দফা জনগণের কাছে তুলে ধরার জন্য এটার বিশ্লেষণ এবং এগুলোর পুঙ্খানুপুঙ্খভাবে আলাপ আলোচনা এগুলো হচ্ছে।
আমরা জনগণকে এটাই বোঝাতে চাচ্ছি যে বিএনপি দেশ নিয়ে ভাবে, জনগণকে নিয়ে ভাবে, জনগণের কল্যাণ নিয়ে ভাবে, আমাদের নেতা যেন সে জনগণকে নিয়ে ভাবেন।